জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। কার্তিক মাসে যদি এই পশুদের আগমন আপনার গৃহে ঘটে বা এই প্রাণীদের আগমন আপনার গৃহে ঘটে, আপনি দর্শন পান, তাহলে জানবেন আপনার জীবনে সৌভাগ্য আসছে, মা লক্ষ্মী আপনাকে ধরা দেবেন। সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়। আশা করছি আপনারা এই ভিডিওটার মাধ্যমে খুবই উপকৃত হবেন। অনেকেই জানেন না, অবহেলা করেন, এড়িয়ে যান, কিন্তু এড়িয়ে না গিয়ে আমি যেগুলো করার কথা বলবো সেগুলো করে যাবেন, দেখবেন উন্নতি হবেই হবে। এর সঙ্গে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এই কার্তিক মাসে সাতটি কাজ অবশ্যই করবেন। সাতটি কাজের মধ্যে প্রথম কাজটি হলো ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে ঈষৎ উষ্ণ জলে স্নান সারতে হবে। যদি সম্ভব হয় একটু গঙ্গা জল মিশিয়ে নেবেন স্নানের জলে। তারপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে, মানে শুকনো কাপড় পরে, ভিজে কাপড়ে নয়, সূর্য ওঠার আগে তুলসী গাছে জল অর্পণ করুন। তারপর একটা ঘিয়ের প্রদীপ অথবা তিল তেলের প্রদীপ জ্বালিয়ে দিন। যদি প্রদীপ জ্বালানো সম্ভব না হয়, অন্তত পক্ষে একটা মোমবাতি জ্বালিয়ে দিন। এতে করে আপনার গৃহে মঙ্গল কেউ আটকাতে পারবে না। মাতা তুলসী রানীর আশীর্বাদ, তার সঙ্গে মা লক্ষ্মীর কৃপা লাভ করবেনই করবেন, যদি এই কাজটা পুরো কার্তিক মাস করতে পারেন। দ্বিতীয় কথা, এই কার্তিক মাসে অতিরিক্ত পরিমাণে জল খেতে হবে, সংযম পালন করতে হবে। যদি সম্ভব হয় নিরামিষ আহার করতে পারেন। অন্তত পক্ষে বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার নিরামিষ যদি খেতে পারেন এই কার্তিক মাসে, তাহলে সুখ সমৃদ্ধি আসে সংসারে। এই কার্তিক মাসের পয়লা তারিখ থেকে যদি কেউ সকালে ঘুম থেকে উঠে তুলসী পাতা দুটি এবং মধু মিশিয়ে সেবন করতে পারে, সারা বছর তাকে রোগ জ্বালা সহ্য করতে হয় না। জ্বর, সর্দি, কাশি এগুলো তার ধারে কাছে ঘেঁষতে পারবে না। এই কার্তিক মাসে অবশ্যই তুলসী মঞ্চ পরিক্রমা যদি করতে পারেন সকালে স্নান সারার পর, তাহলেও আপনি সুস্থ নিরোগ থাকবেন। তুলসী মাতার হাওয়া আপনার গায়ে লাগবে আর আপনার শরীর ফুরফুরে হয়ে উঠবে। এই কার্তিক মাসে আপনারা অবশ্যই শুক্লপক্ষের বৃহস্পতিবার যদি মা লক্ষ্মীর পূজা করতে পারেন, পাঁচালি পাঠ করতে পারেন, তাহলেও মা লক্ষ্মী আপনার গৃহে বাঁধা থাকবেন। এই কার্তিক মাসে আপনারা আপনাদের গৃহে এই কটি জিনিস কিনে আনবেন না ভুলেও। কি? প্রথম জিনিসটি হচ্ছে ঝাঁটা। কার্তিক মাসে ঝাঁটা কিনতে নেই। কার্তিক মাসে জুতো কিনে আনবেন না, লোহার ধারালো জিনিস কিনে আনবেন না। এই কটা জিনিস মনে রাখবেন। এই কার্তিক মাস অত্যন্ত শুভ পবিত্র মাস, দামোদর মাস। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, নারায়ণ, শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মী এই কার্তিক মাসে প্রত্যেকের গৃহে বিরাজ করেন। তাই তাদের প্রত্যেককে এই কার্তিক মাসে যদি এই যে জিনিসগুলো মেনে চলতে পারে তারা, তাহলে তাদের গৃহে ভীষণভাবে আর্থিক উন্নতি আসে, পরিবারে শান্তি বজায় থাকে, পরিবারের প্রত্যেকটা সদস্য সুখে আনন্দে দিন কাটাতে পারে। কার্তিক মাসে দীপ দান, সন্ধ্যার সময় আকাশ প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ মানা হয়। যদি আকাশ প্রদীপ সন্ধ্যার সময় কেউ জ্বালাতে পারে, তিল তেলের অথবা ঘিয়ের প্রদীপ। কিভাবে আকাশ প্রদীপ তৈরি করতে হয়? আকাশ প্রদীপ তৈরি করতে গেলে একটা শক্ত মজবুত খুঁটি চাই। সেই খুঁটিটা আপনার বাড়ির উঠোনে অথবা ছাদে লাগাবেন। সেই খুঁটির ওপরে বাতি দিতে হবে। যে বাতিটা জ্বালাবেন সেই বাতিটা একটু ঘেরার মধ্যে হবে। ওই জিনিসটা কিনতেও পাওয়া যায়, আপনারা কিনে নিয়ে এসেও জ্বালাতে পারেন, অথবা আপনারা একটু উঁচু জায়গায় কোনো পিলারের ওপরে আপনাকে প্রতিদিন সেখানে চেয়ার নিয়ে উঠতে হতে পারে, কিন্তু সেটা না করে একটা খুঁটি এমনভাবেই ব্যবস্থা করবেন যেন প্রতিদিন সেই খুঁটিটার মাথায় একটা চওড়া করে একটু কাঠ দিয়ে দেবেন, সেই খুঁটিটার মাথায় একটা প্রদীপ সন্ধ্যার সময় জ্বালিয়ে দেবেন সেই কাঠের উপরে, মাটির প্রদীপ অথবা আপনার পিতলের প্রদীপও হতে পারে, কিন্তু তিল তেল অথবা ঘি দিয়ে জ্বালাতে হবে। এভাবেও আপনারা করতে পারেন। সেইভাবে আপনি ব্যবস্থা করে রাখলেন আপনার উঠোনে বা আপনার পূর্ব দিকে যদি জায়গা থাকে সেইখানে ব্যবস্থা করে সেইখানে আপনি জ্বালাতে পারেন। এইভাবে কার্তিক মাসে আপনাদের গৃহে যদি এই প্রাণীরা আসে বা আপনারা যদি এই প্রাণীদের দর্শন পান তাহলেও অত্যন্ত শুভ এবং ভালো। সেটা আমি একটা একটা করে আপনাদেরকে বলছি, প্রথম থেকে শুনুন পুরো ভিডিওটায়, তাই জন্যই বলছি আপনাদেরকে সঙ্গে থাকুন, অনেক কিছুই আপনাদের অজানা জিনিস জানা হয়ে যাবে। যেমন প্রথম প্রাণীটার কথাই যেটা বলবো সেটা হচ্ছে জোড়া মাছ। কখনো দেখেছেন কি? এটা কিন্তু খুবই বিরল। যদি আপনার ভাগ্যে থাকে, যদি সত্যি আপনার ভাগ্য সুপ্রসন্ন হয়, তাহলে আপনি এই মাছের দর্শন পেয়ে যাবেন কোনো জলাশয়ে, পুকুরে, বা এমনকি এমনও হতে পারে যে আপনি বাজারে গেছেন মাছ কিনতে, সেখানেও আপনি দর্শন পেয়ে যেতে পারেন, বা আপনার আশেপাশে কোনো জল আছে সেখানেও আপনি দর্শন পেয়ে যেতে পারেন। আপনি সমুদ্রে গেছেন বেড়াতে, নদীর ধারে গেছেন স্নান করতে, বা নদীতে বা পুকুরে স্নান করতে গেছেন, বা ডোবায় স্নান করছেন করতে গেছেন, বা বেড়াতে গেছেন, ঘুরতে গেছেন, আপনি দর্শন পেয়ে যেতে পারেন। কিন্তু যেভাবেই হোক আপনাকে দর্শন দিয়ে দেবে। এই জিনিসটা দেখা অত্যন্ত সৌভাগ্যের। সৌভাগ্য আসছে আপনার, আপনার আর্থিক উন্নতি আসছে, জানবেন ভীষণভাবে আর্থিক উন্নতি আসছে। দ্বিতীয় যে প্রাণীটার কথা বলবো, দ্বিতীয় প্রাণীটা হচ্ছে সাদা বা হলুদ রঙের বাছুর বা গরু। সাদা বা হলুদ রঙের হতে হবে। যদি এই সাদা বা হলুদ গরুর দর্শন আপনি পান, গোমাতার দর্শন পান, বাছুরের দর্শন পান, সেটাও জানবেন অত্যন্ত শুভ। আপনি হয়তো কোথাও যাচ্ছেন বা কোথাও গেছেন, কারোর বাড়িতে গেছেন, সেখানে গিয়েও যদি দেখেন যে এইরকম রঙের গরু, অবশ্যই জানবেন শুভ এবং ভালো। আপনার আটকে থাকা কাজ সম্পন্ন হয়ে যাবে জানবেন।
আপনার আর্থিক যেটা মন্দা চলছিল, যারা ব্যবসা বাণিজ্য করেন, যারা চাকরি বাকরি করছেন, চাকরিতে উন্নতি আসছে না, ব্যবসা বাণিজ্য করছেন ভালো লেনদেন করতে পারছেন না, ভালোভাবে আপনি ব্যবসা করতে পারছেন না, আপনার আয় নেই, উন্নতি নেই, আপনার ঋণ হয়ে যাচ্ছে, সমস্ত জিনিস আপনার ভালো হয়ে যাবে, ব্যবসায় উন্নতি হবে, চাকরিতে উন্নতি হবে, আপনার ঋণ ধীরে ধীরে শোধ হয়ে যাবে। এতটাই ভালো। আপনাকে কি করতে হবে, এই গরু যদি দেখেন তাহলে যদি সম্ভব হয় এই গরুকে কিছু খাবার দেওয়ার, যদি কারোর বাড়িতে গেছেন সেখানে যদি দেখে দেখেছেন এই রঙের গরু, তাহলে অবশ্যই এক আঁঠি খড় কেনার দাম তাকে দিয়ে আসুন, খুব জানবেন শুভ। বা আপনার বাড়ির কাছাকাছি যদি এই গরু চলে আসে, এই গরুকে কিছু খাওয়াবেন, একটু আতপ চাল দিয়ে দিতে পারেন, আতপ চাল খাইয়ে দিতে পারেন। আপনার গৃহে যদি রুটি থাকে রুটি খাইয়ে দিতে পারেন, জানবেন অত্যন্ত ভালো, আপনার খুব ভালো হবে। এবার তৃতীয় যে প্রাণীটার কথা বলবো, তৃতীয় প্রাণীটা হচ্ছে মৌমাছি। মৌমাছি যদি আপনার গৃহে এই কার্তিক মাসে কোনো নিরাপদ জায়গায় বাসা বাঁধে, জানবেন অত্যন্ত শুভ। মৌমাছি ভীষণ পরিশ্রমী, কঠোর পরিশ্রমী একটি প্রাণী। খুব পরিশ্রম করে এরা এই বাসা তৈরি করে। যদি আপনার গৃহে এই কার্তিক মাসে বাসা করে, তাহলে ভুলেও এই বাসা ভেঙে দিতে যাবেন না যেন। কার্তিক মাসটা থাকতে দেবেন অন্তত পক্ষে, তারপর আপনি যদি অসুবিধা হয় ব্যবস্থা করতে পারেন। এই মৌমাছি যদি আপনার গৃহে এই কার্তিক মাসে বাসা করে, জানবেন অপ্রত্যাশিত অর্থ প্রাপ্তি হবেই হবে আপনার। আপনি যেটা কল্পনাই করেননি কোনোদিনও যে এই জায়গা থেকে আপনার অর্থ আসা সম্ভব, আপনার হাতে অর্থ চলে আসবে। আমার কথা মিলিয়ে নেবেন। এবার যে প্রাণীটার কথা বলবো, সেই প্রাণীটা হচ্ছে পেঁচা। যে কোনো পেঁচা হতে পারে, যদি আপনার গৃহে এসে পড়ে, হয়তো আপনার উঠোনে এসে গেছে বা আপনার গাছ আছে সামনে, গাছের তলায় এসে গেছে, আপনার গৃহে ঢুকে পড়েছে, সিঁড়িতে ঢুকে পড়েছে, সিঁড়ির ওপরে দেখতে পাচ্ছেন, আপনার আশেপাশে দেখতে পাচ্ছেন, কিন্তু কিভাবে দেখলে তবে হবে, তবেই ভালো কার্তিক মাসে। যদি দেখেন পেঁচাটি শান্তভাবে বসে আছে আপনার গৃহের দিকে তাকিয়ে, তাহলে জানবেন মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে প্রবেশ করছেন। আপনি ধনধান্যে ভরে উঠবেন। আপনার গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটে গেছে। অতএব একেবারে অবহেলা না করে, যদি দেখেন পেঁচাকে, অবহেলা না করে অবশ্যই এই কার্তিক মাসের বৃহস্পতিবার, বিশেষ করে শুক্লপক্ষের বৃহস্পতিবার পাঁচালী পাঠ করুন আর মা লক্ষ্মীর পুজো করুন। সাদা বাতাসা দিয়ে পুজো করবেন, এটাও বলে দিচ্ছি আপনাদেরকে। সাদা বাতাসা, চিঁড়ে, মুরগির ভোগ তৈরি করে মাকে দেবেন। মা ভীষণ সন্তুষ্ট হবেন, আপনার গৃহ ছেড়ে যাবেন না। উনি কার্তিক মাসেই আপনার গৃহে প্রবেশ করেছেন। দেখবেন আপনার সমস্ত কাজে আপনি সফল হচ্ছেন, আপনার গৃহে শান্তি বিরাজ করবে। যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে, সেই ব্যক্তি সুস্থ অনুভব করবে। আমি এতটাই জোর দিয়ে বলছি আপনাদেরকে। এরপর যে প্রাণীটার কথা বলবো সেটা হচ্ছে কচ্ছপ। কচ্ছপ যদি আপনার বাড়ির আশেপাশে দেখে থাকেন তো অতি ভালো, যদি কচ্ছপ নাও দেখে থাকেন, সম্ভব নয়, কচ্ছপ অত সহজ নয় কচ্ছপ দেখা, যদি ভাগ্যে থাকে তবেই মেলে, যদি ভাগ্য আপনাকে সাথ দেয় তবেই জানবেন এর দর্শন পেতে পারেন আপনি। কিন্তু একটা কাজ আপনি করতে পারেন। কি কাজ? এই কার্তিক মাসে যেহেতু ভগবান শ্রীহরির মাস, তাই ভগবান শ্রীহরির অবতার এই কচ্ছপ। আপনি একটি ধাতুর কচ্ছপ আপনার গৃহে নিয়ে এসে ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের পাশে, বাম পাশে রেখে দিতে পারেন। ধাতুর কচ্ছপ, রূপোর কচ্ছপ হতে পারে, ছোট হোক না, রূপোর কচ্ছপ নিয়ে আসতে পারেন। আর যদি মনে হয় অ্যাকুয়ারিয়ামে আজকাল কচ্ছপ, ছোট ছোট প্রজাতির কচ্ছপ হয়েছে যেগুলো পাওয়া যাচ্ছে, সেই রকমও নিয়ে এসে আপনি আপনার অ্যাকুয়ারিয়ামে রাখতে পারেন। এটা কিন্তু বেআইনি নয়, এটা শৌখিন জিনিস, আপনি রাখতে পারেন। আর সব থেকে ভালো হয় ধাতুর কচ্ছপ যদি একটা এই কার্তিক মাসে নিয়ে আসেন, নিয়ে এসে বিশেষ করে কার্তিক মাসের পূর্ণিমার দিন যদি নিয়ে আসেন, এই পূর্ণিমার দিন নিয়ে এসে শ্রীহরির বাম পাশে রেখে দেবেন।
জানবেন অত্যন্ত শুভ। ভগবান শ্রীহরির এতটাই কৃপা লাভ করবেন যেটা আপনি জীবনে কোনোদিন কল্পনা করতে পারেননি। ভগবান শ্রীহরি আপনাকে এতটাই কৃপা করবেন যেটা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। আপনি অনেক উঁচুতে উঠবেন, উঁচু স্থানে উঠবেন, সমাজে প্রতিষ্ঠিত করবেন নিজেকে। দেখবেন আমার কথা সম্পূর্ণ মিলে যাবে যদি এই কাজটা করতে পারেন এই কার্তিক মাসে। এরপর যে প্রাণীটার কথা বলবো সেটা হচ্ছে সোনালি রঙের সাপ অথবা সাদা রঙের সাপ, একটু ছোট সাইজের হয়। এই সাপ যদি আপনার গৃহে সামনে আপনার ডাঙা আছে সামনে বা উঠোনে চলে আসে, আপনার লক্ষ্য পড়ে যায় সেই সাপের দিকে, আপনি দেখে ফেললেন সেই সাপ, জানবেন মা লক্ষ্মীর কৃপা। এই সাপ এই কার্তিক মাসে দেখাও কিন্তু খুব ভালো। সোনালি অথবা সাদা রঙের যদি দেখেন আপনার গৃহের সামনাসামনি কোথাও, বা আপনি কোথাও যাচ্ছেন, যাবার পথে হয়তো দেখতে পেয়ে গেলেন, আপনার গৃহে যদি আপনি দেখতে পেয়ে যান তাহলে এই সাপকে মারতে যাবেন না। দেখবেন ও নিজে নিজেই মিলিয়ে যাবে, শুধু আপনাকে দেখা দিতে এসেছে, সম্পূর্ণ নিজে নিজে মিলিয়ে যাবে। ভুলেও কিন্তু কোনো ধারালো জিনিস নিয়ে বা বাঁশ নিয়ে, লাঠি নিয়ে তাড়াবেন না বা মারতে যাবেন না, ওটা করলে কিন্তু বিপদ হতে পারে। ওকে নিজে নিজে চলে চলে যেতে দিন, আর দেখবেন নিজে নিজে মিলিয়েও যাবে, চিন্তা করতে হবে না। এরপর যে প্রাণটার কথা বলবো সেটা সবার ঘরেই কম বেশি থাকে, কিন্তু সবার ঘরে কম বেশি থাকলেও সেই প্রাণীটাকে কিভাবে দেখলে তবেই কার্তিক মাসে সৌভাগ্য আসবে। এই প্রাণীটাকে আপনারা যদি দেখেন আপনাদের গৃহে তিনটে টিকটিকি গোল হয়ে ঘুরছে মেঝেতে, তিনটে টিকটিকি একটু গোল আকারে ঘুরছে, বা আপনার ঠাকুর ঘরে ঠাকুরের স্থানের আশেপাশে তিনটে টিকটিকি ঘোরাফেরা করছে সব সময়ের জন্য, এইটা জানবেন অত্যন্ত শুভ। এইটা দেখা, তিনটে টিকটিকিকে একসঙ্গে দেখা অত্যন্ত শুভ। বা তুলসী মঞ্চের কাছে আপনি পুজো করতে গেছেন, জল দিতে গেছেন, সেই সময় দেখলেন তিনটে টিকটিকি। এই তিনটে টিকটিকিকে একসঙ্গে দেখা বা গোল হয়ে ঘুরতে দেখা খুব জানবেন ভালো, আপনার গৃহে মঙ্গল আসছে।
আপনার গৃহে সব সময়ের জন্য দেখবেন আপনার মানি ব্যাগ খালি হবে না কোনো সময়, আপনার রান্নাঘরের চাল সব সময় ভর্তি থাকবে, আপনার লকারের টাকা আরো বেশি কোথা থেকে যে আসবে আপনি বুঝতেও পারবেন না। ঠিক দেখতে পাবেন যে যেটা রেখেছিলাম তার থেকে তো বেশি হয়ে গেছে, হয়তো আপনি নিজের অজান্তেই রেখে দেবেন, আপনার গচ্ছিত থাকবে টাকাটা। এই যে জলের মতো আপনার হাত থেকে টাকাগুলো বেরিয়ে যাচ্ছিল, আপনার ধার হয়ে যাচ্ছিল, ঋণ হয়ে যাচ্ছিল, দেখবেন এই জিনিস দেখার পর আপনার টাকা সঞ্চয় হবে, সঞ্চিত হবে অনেক বেশি, আপনি একসঙ্গে অনেক বেশি টাকা গুনতে পারবেন, দেখতে পাবেন। আপনারা কি করবেন এই টিকটিকি দেখলে? টিকটিকিকে এই দেখলে এই অবস্থায় যদি হাতের কাছে কামিনী আতপ, বাসমতি চাল বা গোবিন্দভোগ চাল, আতপ চাল যদি হাতের কাছে থাকে, এক মুঠো নিয়ে নেবেন, নিয়ে ওই টিকটিকিদের গায়ের উপরে তিনবার ছিটিয়ে দিন। এটা করে দেখবেন মা লক্ষ্মী আপনার ঘরে স্থায়ীভাবে বসবাস করবেন। মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে যাবার কথা ভাবতেই পারবে না, আপনার গৃহে সদা সর্বদা থাকবেন। তার জন্য আপনাকে করতে হবে কি, যদি এরকম দেখেন প্রতিদিন স্নান সেরে পুজো করুন বা না করুন, অন্তত একটু ধূপ জ্বালিয়ে দেবেন, দীপ জ্বালিয়ে দেবেন, আর নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে মাকে প্রণাম করবেন। মা আপনার সমস্ত মনস্কামনা পূরণ করবেন এই কার্তিক মাসে। এরপর যে প্রাণীটার কথা বলবো, সেই প্রাণীটা হচ্ছে কুকুর। যে কোনো রঙের কুকুর যদি আপনার গৃহে চলে আসে, শুধু চলে এলেই হবে না, গৃহে যদি উৎপাত করে, দৌড়োদৌড়ি করে, পায়খানা প্রস্রাব করে দিয়ে যায়, সেটা মোটেই ভালো জিনিস না। কিন্তু যদি দেখেন যে কুকুরটা ঢুকেছে আপনার গৃহে, আপনার উঠোনে এসে গেছে, আপনার দরজার সামনে এসে গেছে, শান্ত হয়ে বসে আছে, শান্ত হয়ে বসে যেন মনে হচ্ছে কিছু খাবার আপনাকে চাইছে, শান্ত স্বভাবের কুকুর, খুব শান্ত স্বভাবের কুকুর যদি আপনার গৃহে চলে আসে, এটাও জানবেন অত্যন্ত শুভ। জানবেন মহাদেবের কৃপা আপনি লাভ করেছেন, আর মহাদেবের কৃপায় আপনার গৃহ শান্তিময় সুখের হয়ে উঠবে।
অবশ্যই এই কুকুরটাকে কার্তিক মাসে ভুলেও তাড়াবেন না, কিছু খাবার খেতে দেবেন। যদি এই কুকুরকে একটু দুধ রুটি খেতে দিতে পারেন, এই শান্ত স্বভাবের কুকুরটিকে, জানবেন আপনার গৃহে স্বয়ং মহাদেব বিরাজ করবেন, স্বয়ং মহাদেব আপনার মাথার ওপরে থাকবেন, আপনাকে সদা সর্বদা রক্ষা করবেন সমস্ত বিপদ থেকে। আপনার টাকা পয়সার যে ঘাটতিগুলো হচ্ছিল সেগুলো আর থাকবে না। আপনার পরিবারে যে মানুষ অসুস্থ হয়ে পড়ছিল বারবার, তারাও সুস্থ অনুভব করবে। কিন্তু যদি এই কুকুরটা আসে, কিছু খেতে দেবেন। যদি প্রতিদিন এসে যায় এই শান্ত স্বভাবের কুকুরটা, জানবেন এ প্রভু ভক্ত হয়ে গেছে, আপনার উপরে মানে আপনার ভক্ত হয়ে গেছে। তাই জন্য আপনার গৃহে আসছে বারবার কিছু খাবারের জন্য, কিছু খেতে, বা আপনার গৃহকে সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দেওয়ার জন্য আসছে বারবার, জানবেন। অতএব বিরক্ত হবেন না, রেগে যাবেন না, মারতে যাবেন না। অবশ্যই দুধ রুটি যদি নাও হয়, আপনার গৃহে যা আছে, বিস্কুট আছে, ভাত আছে, মুড়ি আছে, যা আছে খেতে দেবেন। আর একটা জায়গায় একটা পাত্রে একটু জল রেখে দেবেন শুধু। যদি খাবার খায় আর ওই জল খায়, জানবেন আপনার গৃহে আপনার মাথার উপরের ছাদ কেউ কেড়ে নিতে পারবে না। আপনার মাথার উপর সদা সর্বদা মা লক্ষ্মী, নারায়ণ, মহাদেব, সকল দেবতারা থাকবেন আপনাকে সহযোগিতা করার জন্য। আমি এতটাই জোর দিয়ে বলছি আপনাদেরকে। তাহলে পরের ভিডিওতে আবার আসছি সুন্দর একটা টপিক নিয়ে, সুন্দর আলোচনা নিয়ে। সঙ্গে থাকবেন। আশা করছি এই প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেনই হবেন, সমৃদ্ধ হবেনই হবেন। প্রত্যেকটা ভিডিও দেখতে থাকুন। আর আজকে একবার হলেও কমেন্টে লিখুন জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের জয়। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।